দরজা জানলা বন্ধ করে দিলে কেউ দেখতেছে না এইটা মনে মধ্যে হবে না আল্লাহর কোরআনটা যখন রাস্তা চলবে দরজা জানলা বন্ধ করে অশ্লীল ভিডিও কোনো ছেলে দেখবে না কারণ তার ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে জনে কথাটা ঠিক কি না আমার ভারত চোখের বাইরে বলতে চাল্লা তোমার কোরআন এত সুন্দর এতক্ষণ আমি রাখালকে দেখি নাই রাখালের ভিতরে আল্লাহ তোমার কোরআন দেখতে পায়

এই জন্যে সামনে আছে শুভ দিন চিন্তা ভাবনা করে নিন বাপার সূর্যের শেষ দিন জোরে কারণ কথা ঢিকিয়ে রায় রাখার বলতেছে আমার জীবনের দুনিয়ার সৌন্দর্য হল মহামানব হজর তুমর খালি একটা নজর আমি দেখতে চাই তুমর যদি দেখা যায় দুনিয়ার আর কোনো চাহিদা নাই আমার দুই নম্বর চাহিদা হলো

আমার ঘামা হাতে সময় খাওয়ার কারণ হলো তোমার দুই নম্বর চাহিদ আল্লাহ পুরা করছে মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্ন দিয়ে দিবে আপনারা তো সমান আল্লাহ করেন তো রাখার সোমান আল্লাহ পায় না ওমর ফারুক বলে রাখাল

মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দেবে রাখার সমান আল্লাহ না উমর ফারুক বলে রাখলেন মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে এই তো আল্লাহ কবুল করছে সমান আল্লাহ হওয়া যান রাখাল বলতে মরার পরে জান্নাত এটা সবাই বলতে পারে কিন্তু হজরত উমরকে এক নজর দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন জায়গা বাজে দুনিয়াতে পাওয়া হলো নগদ আর মরার পরে পাওয়া হলো বাকি আমি মোর আগের বান্নার পাবো এই কথা তো ভালোই বলতে কিন্তু হঠাৎ উমর এক নজর দেখতে পাব এই কথা বলতে তোমার কোন তাগাত বাজে উমর ফারুক তিনটার পরে গেলেন যে রাখাল আমাকে তৌবা পড়াছে যে রাখাল আমাকে মনাফিক করেছে যে রাখাল আমাকে ভন্ড করেছে এখন যদি বলি আমি উমর চিন্তা করে দেখেন রাখাল কি করছে তৌবা পড়াছে কথা কথা দেখেন কি বলছে তারপরে মনাফিক করছে তারপরে বন্ধ করছে এখন যদি বলি ভাই

তুমি না যদি ডাইরেক্ট বলবো না পারো এখন তুমি হেক মত অবলম্বন করো ওর ফর করে রাখালো ভাই সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাদের সামনে কাতারে আদায় করা লাগবে ফজর যদি মসজিদের সামনে কাতারে আদায় করো মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলের হজর তোমার তার মানে বোঝা গেল কোরআন যখন বাংলাদেশ চলবে তখন প্রত্যেকটা রে হুজুরা মুতল্লির দিকে তাকে কেশিয়ারের দিকে তাকে দিকে গরম ভাষণ নরম করে দেয় যদি আপনাদের উপজেলার মনেই হচ্ছে যে উপজেলার চেয়ারম্যান কে অনুমতি করা লাগবে জনগণ যত ঠিক কথা বলে আল্লাহর তরঙ্গ যখন রাষ্ট্র চলবে প্রত্যেকটা নেতাকে ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে ওমর ফারুক বলে না ভাই সত্যি যদি ওমরকে তুমি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার করা লাগবে সামনে কাতারে যদি নামাজ পড়তে পারো মেহরানের মধ্যে লক্ষ্য করা দেখবা যে মানুষটা

এইজন জন্য আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইন্দাল্লাহি আতাকুম ওই ব্যক্তি সবচেয়ে দামি হয় যার কোনিদার মধ্যে আল্লাহর বেশি হয় ওমর ফারুক বললেন রাসাল মুসলিমদের মধ্যে দামি দামি তুমি কম দামি এই ভুজ তোমার বুঝাইলো যে বরং ওমরকে যদি দেখতে চাও তাহলে সামনে কাতারে তোমাক নামাজ পড়া লাগবে রাসাল বলতেছে তাহলে আজকে এশান নামাজ পড়া হানিয়ার বাড়ি যাব না ওমর ফারুক বললেন কেন

তোমার গুরুত্ব দিও পাঁচ নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আগান হলো খবরের আগান আপনারা বলেন তো পাঁচ নামাজের কোন গুরুত্বপূর্ণ আগানের নাম কি খদরের আগান এই আজানের মধ্যে কিন্তু যুবকেরা না কেন যুবক তোমরা সুন্দর পাও একই কথা দুইবার মার্জুন বলে সুন্দর পাও তোমরা না তিনটা করতে ফেসবুক চলাও

এতদিন বারান্দায় নামাজ পড়েছে আজকে মসজিদের মধ্যে ঢুকতেছে ডান পায়ে ধরে কোন পায়ে ডান পায়ে মসজিদের মধ্যে ঢুকে রাখাল সামনে কাতারে যাওয়ার চায় সামনে কাতারে যাওয়ার জন্য রাখাল যখন রাস্তা নেয় প্রত্যেকটা তাহাবি নড়ে সরে নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয় তরবা বলে রাখাল পায়ে আল্লাহ রে বারান্দার থাকতে এতদিন কি ভাবছিলাম যে ভিতরে দামি দামি সাহাবি আজকে কি ভিতরে ঢুকে আমুল যায় হেরা উঠছে আপনারা বারান্দার মানুষ তো বুঝলেন না ভিতরে ঢুকে দেখে আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম তিনজন মিলে কাতার সোটা করতেছে তিনজন মিলে কাতার করতেছে কথা হয় না ভাই আওয়ামী লীগ চার এঞ্জুর সামনে গেছে কাতার একটা দাগ নাই যে দাগে চার সামনে আওয়ামী লীগ গেছে জামাত ইসলাম কান মারতেছে কি কাতার জিনিস নাই

শুধুমাত্র নারাজ টাইমের আইন পাশ হলে বাংলাদেশে কোন দড়ি থাকবে না সব মুসলমান ভাই ভাই হয়ে যাবে না শুধুমাত্র নারাজ টাইমের যদি বিধান পাশ হয় বাংলাদেশে

নাম নাম ওসমান ওসমান কি চিন্তা করে হামার জায়গা তেরে আসলে মসজিদের মধ্যে একজনের জায়গায় শুধু দখল থাকবে যিনি মসজিদের ইমাম ইমামের জায়গায় ইমাম ছাড়া কেউ যাওয়ার পারবে না জোরেকর কথা ঠিক কিন্তু ওসমান বলে যে আমার জায়গা এইটা বলার পিছনে কারণ হলো আল্লাহ নবী আল্লাহ নবী বলেছেন আমি যতদিন ইমামতি করবো এই হাদিসটা ভালো করে শুনবেন আমি যতদিন ইমামতি করব আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর আবু বক্কর যখন ইমামতি করবে আবু বক্কর বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো উমর উমর যখন ইমামতি করবে উমর বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান ওসমান যখন ইমাম হবে ওসমান বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো হজরত আলী হযরত আলী যখন ইমতি করবে আলী বরাবর এই কথা বলে নবীর কারোর নাম কয় না সাহাবীরা বললেন হুজুর তাহলে হযরত আলী যখন ইমতি করবে আলী বরাবর kesine এটা হবে রাসূল বললেন মায়ানতে কো আনিলহা ইউহুয়া ইল্লা কহুয়ি ইউহা আমি রাসূল বলতে পারি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলেন ওই আনি পর্যন্তই হলো খোলাফায়ে রাশিদিন তাহলে তোমার যখন শেষে আসে আগে থাকতে এখন দেখতেছে আমার জায়গা কে বসে আছে আল্লাহ রাসুল বলেছেন আর হায়ন ওসমান ওসমান গুলি খুবই স্মরণ দেখতেছে বসেছে তখন বসেই যায়

তুমি আমার ভাই পুরো দিন তোমাকে দেখি নাই আজকে প্রথম দেখতেছি এমনি তিনবার তাকায় দেখছি তোমার পরিচয় কি তোমার পরিচয় কি রাখার বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল যে বলছে রাখাল ওসমান গুলি মুসকি মুসকি হাসতেছে কারণ রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে চলবে না রাখালের ভাষা মাঝে মধ্যে গরম হওয়া লাগবে কারণ আল্লাহ রাসুল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ তাআলা রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। আপনারা হয়তো চিন্তা করতেছেন হুজুর আমাদের তো গুরু ছাগল নাই। কোন কার রাখানি করব? এই কার রাখালি করব? আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে